আল্লাহর কাছে যদি তুমি করো কিছু পাপ, ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে পারে মাপ। বান্দার হক নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা। পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা। লক্ষ টাকা দান করিলে হবে যে সোয়াব, আইল ঠেলিয়া জমিন খাইলে তার চেয়ে বড় পাপ। লক্ষ টাকা দান করিলে হবে যে সোয়াব, আইল ঠেলিয়া জমিন খাইলে তার চেয়ে বড় পাপ। যতই কর নামাজ রোজা, মাথায় লইয়া ঋণের বোঝা। যতই কর নামাজ রোজা, মাথায় লইয়া ঋণের বোঝা, রোজ হাসরে যাইবা সোজা, বেকা যাইবা না। পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা। আল্লাহ দুইটা চক্ষু দিছে, দিছে দুইটা কান, একটা মাত্র জিহ্বা দিছে, এক রাইখো জবান। আল্লাহ দুইটা চক্ষু দিছে, দিছে দুইটা কান, একটা মাত্র জিহ্বা দিছে, এক রাইখো জবান। মিথ্যা হইল পাপের গুরু, মিথ্যা দিয়াই পাপের শুরু। মিথ্যা হইল পাপের গুরু, মিথ্যা দিয়াই পাপের শুরু। যাই না শুই না পরের নামে মিথ্যা সাক্ষী দিও না। পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা। সামনে পিছে লোকের নিন্দা করিলে বদনাম, আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান্নাম। সামনে পিছে লোকের নিন্দা করিলে বদনাম, আল্লাহ বলেন তাদের জন্যেই কঠিন জাহান্নাম। পরের সুনাম করলে ক্ষুণ্ণ, নষ্ট হবে নিজের পুণ্য।
পরের সুনাম করলে ক্ষুণ্ণ, নষ্ট হবে নিজের পুণ্য, নিজের ঘাড়ে চলে আসবে পরেরই গুনাহ। পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা। আল্লাহর কাছে যদি তুমি করো কিছু পাপ, ইচ্ছা করলে আল্লাহ তোমায় করতে পারে মাপ। বান্দার হক নষ্ট করলে, বান্দার হক নষ্ট করলে হবে না ক্ষমা। পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা, তোমরা পরের ঋণ আমল নামায় কইরো না জমা।